শুরু করবো বাসুবাবু আপনাকে দিয়ে, আপনার ওপিনিয়ন।
প্রথমেই আমি একটা শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই যারা পেহেলগাঁওতে বহির্শত্রুর আক্রমণে এবং দেশের ভেতরের যারা একেবারে চূড়ান্ত ইন্টেলিজেন্সের ক্ষেত্রে যারা ব্যর্থ হয়েছে আর কি, তাদের অপদার্থতার ফলে যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাতে চাই। আমি শ্রদ্ধা জানাতে চাই সেই রাষ্ট্রশক্তির বিরুদ্ধে শ্রদ্ধা জানাতে চাই সেই নিহত মানুষগুলোর জন্য, সেই নিহত আদিবাসী মানুষগুলোর জন্যে যারা ছত্তিশগড়ের জঙ্গলে যাদের জল জঙ্গল জমি দখল করে দিয়ে দেওয়া হচ্ছে, কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার জন্য যাদের বিরুদ্ধে আক্রমণ শানানো হচ্ছে, সেই যে মানুষগুলো মারা গেছে এবং তাদের যারা বন্ধু আছেন তারাও যারা নিহত হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই। দেশের মানুষ, দেশ তৈরি হয় দেশের মানুষকে নিয়ে, দেশের প্রকৃতিকে নিয়ে, সবটাকে নিয়ে। সেই প্রকৃতি এবং মানুষ, মানুষও তো প্রকৃতির একটা অংশ। সেই মানুষ এবং প্রকৃতিকে যারা ধ্বংস করার জন্যে শুধুমাত্র নিজেদের কিছু লাভের জন্য যারা দেশটাকে বিক্রি করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের ঘৃণা আরও বেশি করে যেন বেরিয়ে আসে। বারবার কথা উঠছে যে এই oparation sindoor বা এখানে মাওবাদী হত্যা, প্রসঙ্গটা এর চেয়ে অনেক বেশি জটিল। বিষয় হচ্ছে কিভাবে হত্যা, বিষয়টা হচ্ছে আমি যুদ্ধ করতে যাচ্ছি না যাচ্ছি না, এটার চাইতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় এমন একটা জায়গা যেখানে আমরা জানি যে এই সময়টা প্রচুর ট্যুরিস্ট যান, পেহেলগাঁওতে প্রচুর ট্যুরিস্ট যান, এটা ট্যুরিজমের সময়। সেরকম একটা সময়ে দেখা গেল যে দেশের যে ইন্টেলিজেন্স সে এইভাবে ফেল করলো এবং জঙ্গিরা এসে প্রত্যেকের ধর্মীয় পরিচয় নাকি তারা জানতে চেয়েছিলেন, ধর্মীয় পরিচয় জেনে তাদেরকে হত্যা করেছেন মানুষগুলোকে। একদিকে দেশের ইন্টেলিজেন্স ব্যর্থ, যেখানে নাকি জঙ্গি আছে বলে যে রাষ্ট্র জঙ্গি পুষছে বলে অভিযোগ, যখন তার বিরুদ্ধে আক্রমণ শানায়, তখন আমেরিকা থেকে বর্দা যখন বলে এই চুপ কর, বস চুপ করে, সঙ্গে সঙ্গে সে বসে পড়ে। ইন্দিরা গান্ধীর আমলে এরকমটি হয়নি, কিন্তু যখন দাঁড়িয়ে নিক্সন দাঁড়িয়ে বারবার বলেছেন যে তোমায় কিন্তু আমরা দেখে নেব, তুমি বাংলাদেশ, তুমি পূর্ব pakistan থেকে উইথড্র করো, সেখানে ইন্দিরা গান্ধী কিন্তু বলেছিলেন, মানে নিক্সনকে প্রায় মানে উড়িয়ে দেওয়ার মতো করে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু আমাদের 56 ইঞ্চির যার ছাতি, তাকে দেখা গেল তিনি হঠাৎ করে 56 ইঞ্চির বাঘ, বাঘের মাসি মেনি বেড়াল হয়ে গেল। তো আবার একই সঙ্গে যখন দেখা যাচ্ছে যে বিভিন্ন কর্পোরেট গোষ্ঠীগুলো আমাদের জল জঙ্গল জমি দখল করার চেষ্টা করছে, তাদের হাতে সেগুলোকে তুলে দেওয়ার জন্য এখন একটা মাওবাদী গল্প বানিয়ে মোটামুটিভাবে সর্বত্র আক্রমণ নামিয়ে আনা হলো। আদিবাসী মরছে, সবচেয়ে বড় কথা হচ্ছে আদিবাসী মরছে।
আমি এখানেই থামাচ্ছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।